আসসালামু আলাইকুম, বিজয় নিশান প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে লালমাটিয়ায় ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় খুবই চমৎকার একটা ব্যবহৃত ফ্ল্যাট দেখাবো। আমরা ফ্ল্যাটে ঢুকলাম। ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা। এইটা ডাইনিং রুম দেখতে পাচ্ছেন, হাতের ডান পাশে ড্রয়িং রুম, খুবই সুন্দর। আঠারোশো স্কোয়ার ফিটের এই চমৎকার ফ্ল্যাটটি ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় অবস্থিত, ব্যবহৃত ফ্ল্যাট। প্রচুর ফার্নিচার আছে এবং খুবই চমৎকার এই সুন্দর ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। তিন বেড, তিন বারান্দা, চার বাথরুম। আমরা প্রথমেই মাস্টার বেডে চলে আসলাম। অনেক বড় একটা মাস্টার বেড, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং ফ্ল্যাটটা সরাসরি এসে দেখবেন, আপনার খুব ভালো লাগবে। মাস্টার বেডের সঙ্গে অনেক বড় একটা বারান্দা আছে এবং এই পাশটা পুরাই খোলামেলা, প্রচুর পরিমাণে আলো বাতাস এই ফ্ল্যাটে চলে আসে। লালমাটিয়ায় খুবই নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশে এই বিল্ডিংটির অবস্থান এবং ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় ফ্ল্যাটের অবস্থান। এটা মাস্টার বেডের সঙ্গে ওয়াশরুম, খুবই চমৎকার এবং অনেক বড় একটা ওয়াশরুম আপনারা দেখলেন। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সশরীরে ফ্ল্যাট দেখবেন, আপনার খুব ভালো লাগবে। তারপরে চলে আসলাম দুই নম্বর বেডে। দুই নম্বর বেডের সঙ্গেও একটা বারান্দা আছে এবং একটা ওয়াশরুম আছে। আপনারা যারা আমাদের ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফ্ল্যাট দেখার জন্য আসবেন। দুই নম্বর বেডের সঙ্গে ওয়াশরুম আমরা দেখলাম। অনেক বড় ফ্ল্যাট, আঠারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, খুবই আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আমরা এখন চলে আসলাম কিচেন রুমে। কিচেনে তিতাস গ্যাসের সংযোগ, কিচেনের সঙ্গেও একটা বারান্দা আছে এবং একটা ওয়াশরুম আছে, সার্ভেন্ট ওয়াশরুম। খুব সুন্দর এই ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ফ্ল্যাট ভিজিট করতে আসুন এবং বিস্তারিত জানুন, তারপরে ফ্ল্যাট ক্রয় করুন। ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং সম্পূর্ণ আলাদা, তিন বেড, চার বাথরুম। এখন চলে আসলাম তিন নাম্বার বেডে। তিন নাম্বার বেড কিন্তু অনেক বড়।
অনেক বড় একটা বেডরুম এই বেডরুমটা, এবং এই পাশটায় ভয়েট আছে যেটা আলো বাতাস খুব সুন্দর প্রবাহিত হয়। যারা এখনও ফ্ল্যাটের ভিডিও দেখছেন, এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটাও বেশ বড়। আপনারা যারা ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিওটা পেতে চান, তারা অবশ্যই ফ্ল্যাট চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। ব্যবহৃত ফ্ল্যাট ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় লালমাটিয়ায়, খুবই নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশে এই বিল্ডিংটির অবস্থান। এখন আমরা চলে আসলাম ছাদে। ছাদের এই পাশটা পুরো ফাঁকা এবং এই পাশটায় খুব সুন্দর সুন্দর গার্ডেন গার্ডেন করা আছে এবং খুব সুন্দর সুন্দর ফল ফলাদি শাকসবজির গাছ লাগানো আছে, যেটা আপনাকে আকর্ষিত করে তুলবে।
জানি না কাগজের কাগজের
খুবই চমৎকার ফ্ল্যাট। ফ্ল্যাটের এগেনস্টে একটা কার পার্কিং, যেটা আমরা একটু পরে দেখিয়ে দিব। কিছু বারো মাসি আম গাছ আছে এই বিল্ডিংটি, এই এই ফ্ল্যাটের ছাদ বাগানে। এটা হচ্ছে কার পার্কিং এরিয়া। ফ্ল্যাটের এগেনস্টের গাড়ি পার্কার গাড়িটা এখানেই থাকবে। লিফট, সিঁড়ি, জেনারেটর সবই আছে এই বিল্ডিংয়ে। ফ্ল্যাট ভিজিট করার জন্য আপনাকে আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।